আসসালামু আলাইকুম। ঈদ উপলক্ষে ঠিক এরকমভাবে পোস্টার ডিজাইন আপনিও করতে পারবেন মাত্র ১ মিনিটে। শুধু এইরকম না, এইরকমের মধ্যে আপনার যেমন মনে চায় ওই রকম ডিজাইনের সাথে আপনার ছবি এবং নাম দিয়ে ১ মিনিটের মধ্যে পোস্টারটা ডিজাইন করতে পারবেন। আমি শুধু এই ডিজাইনটা করেছি, আপনি চাইলে আপনার পছন্দ মতো ডিজাইন চয়েস করতে পারবেন। কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। এটা করার জন্য আমাদের ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের দরকার হবে। আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন, নিচে সার্চ বক্স আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার সার্চ বক্সে ক্লিক করে এইখানে লিখবেন ঈদ মুবারক পোস্টার। এইখানে ঈদ মুবারক পোস্টার লিখলে দেখবেন এরকম একটা অ্যাপ্লিকেশন আসবে। এই অ্যাপ্লিকেশনটাকে এখান থেকে ইনস্টল দিবেন। ইনস্টল দেওয়া হয়ে গেলে এখান থেকে ওপেনে ক্লিক করে অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। যদি কোনো পারমিশন চায় অ্যালাউ করে দিবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসবে। এখান থেকে ক্রস আইকনে ক্লিক করবেন। এখানে দেখতে পারতেছেন অগণিত ডিজাইন রয়েছে, উপরে ক্যাটাগরি দেওয়া আছে 26শে মার্চ, প্রিমিয়াম, জুম্মা মুবারক, ঈদ উল ফিতর, মাহে রমজান, 21শে ফেব্রুয়ারি, শবে বরাত, লাইলাতুল কদর, ঈদ উল আজহা, নিউ ইয়ার, বাংলা নববর্ষ। আপনি যে কোনো ক্যাটাগরির পোস্টার ডিজাইন করতে পারবেন এখান থেকে। সবগুলো একই প্রসেসে হবে, ১ মিনিটের মধ্যে আপনি তৈরি করতে পারবেন। তো আমি এখান থেকে আপনাদেরকে একটা ঈদ উল ফিতরের পোস্টার ডিজাইন করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি এটার উপর ক্লিক করলাম, এরকম দেখতে পারবেন যে এটার উপর ক্লিক করার পর এই ক্যাটাগরির অনেকগুলো পোস্টার এখানে চলে আসবে। আপনি এখান থেকে যেইটা ইচ্ছা ওইটার মতো করে তৈরি করতে পারবেন। যারা রাজনীতির সাথে জড়িত তারাও চাইলে এখান থেকে রাজনীতির ছবি দেওয়া আছে এরকম পোস্টার ডিজাইন করতে পারবেন। আপনি চাইলে আবার নর্মাল ডিজাইনও করতে পারবেন। এখানে আপনারা যখন অ্যাপ্লিকেশনটা ওপেন করে এইটাকে ব্যবহার করবেন তখন দেখতে পারবেন যে কত রকমের ডিজাইন এইখানের মধ্যে আছে। সবগুলো একই প্রসেসে তৈরি করবেন, যেটা আপনাদের পছন্দ হবে শুধু এখান থেকে ওইটার উপরে ক্লিক করবেন। তারপর এখানে একটা লেখা আসবে আনলক, এখান থেকে আনলকের মধ্যে ক্লিক করবেন। আনলক অপশনে ক্লিক করার পর এইখানের মধ্যে কিছুক্ষণ ওয়েট করবেন। কিছুক্ষণ ওয়েট করার পর দেখতে পারবেন এখানের মধ্যে ওপেন নাও একটা লেখা আসবে, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করার পর আবার কিছুক্ষণ ওয়েট করতে হবে। তারপর দেখতে পারবেন যে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, নিচে একটা গ্যালারি অপশন লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি আপনার পছন্দের একটা ছবি সিলেক্ট করবেন, যেই ছবিটা দিয়ে আপনি পোস্টারটাকে ডিজাইন করতে চান। আমি দেখানোর জন্য এখান থেকে এই ছবিটাকে সিলেক্ট করলাম। ছবিটার উপর ক্লিক করবেন, ছবিটা এখানে চলে আসবে। চাইলে আপনি এখান থেকে ক্রপ করতে পারেন ছবিটাকে। যদি ক্রপ না করতে চান এখান থেকে ডোন্ট ক্রপে ক্লিক করবেন, ক্রপ করতে চাইলে ক্রপে ক্লিক করবেন। আমি ছবিটাকে ক্রপ করবো না, এখান থেকে ডোন্ট ক্রপে ক্লিক করে দিলাম। ডোন্ট ক্রপে ক্লিক করার পর ছবিটা এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন ছবিটা এখানে চলে আসলো। এখন ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে এরকমভাবে টেনে জুম করে আপনি পারফেক্ট মতোই জায়গাটার মধ্যে বসিয়ে দিবেন যতটুকু রাখতে চান। আমি এখান থেকে এতটুকু জুম করে এটাকে পারফেক্ট মতো এখানের মধ্যে বসিয়ে দিলাম। আপনারাও এখান থেকে এটাকে পারফেক্ট মতো বসিয়ে দিবেন। তারপরে দেখুন নিচে লেখা আছে এখানে আপনার নাম লিখুন, এখানের মধ্যে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। আমি এখানের মধ্যে ছবিটা অনুযায়ী একটা নাম দিয়ে দিচ্ছি।
আমি এখানে আশরাফুল ইসলাম দিয়ে দিলাম। তারপর এখান থেকে ডান অপশনের মধ্যে ক্লিক করবেন, নামটা এখানের মধ্যে চলে আসবে। নিচে লেখা আছে এখানে আপনার পদবি বা ঠিকানা লিখুন, আপনি এখানের মধ্যে ক্লিক করবেন। এখানের মধ্যে ক্লিক করে আপনার যে কোনো একটা পদবি এখানের মধ্যে দিবেন। আমি এখান থেকে যে কোনো একটা পদবি দিয়ে নিচ্ছি। আমি ঠিকানার মধ্যে কুমিল্লা মুরাদনগর লিখে দিলাম, আপনারা আপনাদের ঠিকানা লিখবেন। তারপর এখান থেকে ডান অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। নিচে আপনার নাম এবং আপনার ঠিকানা অ্যাড হয়ে যাবে আর আপনার ছবি ওখানে বসানো হয়ে যাবে। দেখতে পারলেন যে প্রিমিয়ামভাবে মাত্র ১ মিনিটে কিন্তু আমার পোস্টারটা ডিজাইন হয়ে গেল। এখন এটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য পরে সেভ অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অটোমেটিক এইটা সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। এখান থেকে ব্যাক দিয়ে আপনি চাইলে বেরিয়ে আসতে পারেন। ঠিক একই প্রসেসে আপনি সবগুলো এইখান থেকে এডিটিং করতে পারবেন। ঠিক একইভাবে আপনি যে কোনো পোস্টার এখান থেকে ডিজাইন করতে পারবেন, মাহে রমজানের ২১শে ফেব্রুয়ারি বা যত ধরনের ক্যাটাগরি আছে সবগুলো একই প্রসেসে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।